Travel Guide Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল দর্শক বন্ধুদেরকে সব সময় আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের যাত্রা। গত পর্বে আমরা সকলে মিলে একসাথে দর্শন করেছিলাম তারাতারিণী মায়ের মন্দির। সারাদিন যাজপুরে কাটিয়ে রাতে ভুবনেশ্বর হোটেলে ফিরে এসেছিলাম। তাই আজকের যাত্রা শুরু করছি ভুবনেশ্বর থেকে। হোটেল থেকে বেরিয়ে চলেছি আজ ভুবনেশ্বর স্টেশনের দিকে। যাব ঢেঙ্কানল স্টেশন। ট্রেন আছে সকাল ছটা কুড়ি মিনিটে। আজ দর্শন করব ওড়িশার কপিলাস, যাকে বলা হয় দ্বিতীয় কৈলাস। ট্রেনের সময় মেনেই স্টেশনে পৌঁছেছি, তাই টিকিট কেটে প্ল্যাটফর্মে পৌঁছাতেই ট্রেন পেয়ে গেলাম। সময় মতো ট্রেন ছেড়েও দিল। ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে কিছুটা এগিয়ে আসতেই রেল লাইনের পাশে বিঘার পর বিঘা চাষের জমি দেখতে পেলাম। আজ কপিলাস যাওয়ার অন্য একটা উদ্দেশ্য আছে। আমরা ভুবনেশ্বরের প্রথম ভিডিও ছাড়ার পর আমাদের এক দর্শক বন্ধু অনুরোধ করেছিলেন ওড়িশার কৈলাস দর্শন করানোর জন্য। ট্রেন এখন ছুটে চলেছে মহানদীর ওপরের ব্রিজ দিয়ে। হ্যাঁ, এই পথটাই গতকাল তারাতারিণী মায়ের মন্দিরে যাবার সময় দেখতে পেয়েছিলাম, মনে আছে বন্ধুরা? ভুবনেশ্বর স্টেশন থেকে কপিলাসের দূরত্ব বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার। সবুজে ঘেরা পরিবেশ দেখতে দেখতে ঘন্টা তিনেকের মধ্যেই আমরা চলে এলাম ঢেঙ্কানল স্টেশনে। এখন সকাল নটা বাজে। আমি কয়েকদিন ধরেই ভুবনেশ্বরে আছি, তাই ভুবনেশ্বর স্টেশন থেকে এলাম, কিন্তু হাওড়া থেকেও সরাসরি ঢেঙ্কানল আসার ট্রেন আছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। এখানে টোটো, অটো, চার চাকা সব রয়েছে। আমি বাজিপুর বাসস্ট্যান্ডে যাবার জন্য অটো ধরলাম, কারণ এখানে দুদিন থাকার জন্য আমাদের প্রথমে একটা হোটেলের ব্যবস্থা করতে হবে। অটো গ্রামের সবুজে ঘেরা পরিবেশের মধ্যে দিয়ে এগিয়ে চলল। বাজিপুর বাসস্ট্যান্ডে নেমে একটা হোটেল ঠিক করে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে নিলাম। ঘণ্টাখানেক হোটেলে কাটিয়ে বাস স্ট্যান্ডে আসার কিছুক্ষণ পরেই কপিলাস যাওয়ার বাস পেয়ে গেলাম। বাস স্ট্যান্ড ছেড়ে বাস এগিয়ে চলল।
এই বাস স্ট্যান্ড থেকে ঘন্টায় ঘন্টায় কপিলাস যাওয়ার বাস পাওয়া যায়। তুলনামূলক ফাঁকা রাস্তা ধরে বাস সুন্দরভাবে এগিয়ে চলেছে গন্তব্যের দিকে। বাসের জার্নিটা ভালোই লাগছে। বাস একটু এগিয়ে আসতেই দেখতে পেলাম রাস্তার দুধারে বিশাল এলাকা জুড়ে ধান চাষ হচ্ছে। জানেন, বর্তমানে এই ঢেঙ্কানলের প্রাচীন নাম ছিল অবন্তীনগর। মনে পড়ছে? একদম ঠিক, লক্ষ্মী দেবীর ব্রতকথায় এই শহরের নাম আমরা পেয়ে থাকি। তাহলে বুঝতেই পারছেন আজকের এই ঢেঙ্কানল কতটা গুরুত্বপূর্ণ। রাস্তার দুধারে ছোট বড় অনেক গাছ রয়েছে, তাই মনোরম একটা পরিবেশ চারদিকে। বাজিপুর বাসস্ট্যান্ড থেকে কপিলাসের দূরত্ব প্রায় একুশ কিলোমিটার। সময় লাগবে কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এ পথে বাসের টিকিট নিল তিরিশ টাকা। সমস্ত রাস্তাটা জুড়েই সবুজের সমারোহ, কত ধরনের গাছ রয়েছে। শান্ত স্নিগ্ধ এই পথ দিয়ে ক্রমশ এগিয়ে চলেছে সামনের দিকে। এইভাবে পঁয়ত্রিশ মিনিট বাস জার্নি করার পর আমরা নেমে পড়লাম কপিলাস বাস স্ট্যান্ডে। ওই যে দেখা যাচ্ছে কপিলাস মন্দির যাওয়ার বিশাল এক তোরণদ্বার। তবে বাসে কথা বলতে বলতে কন্ট্রাক্টর দাদা জানিয়েছিল বাস স্ট্যান্ড থেকে মন্দিরের গেটের দূরত্ব দু কিলোমিটারের মতন, ওখানে গেলে অটো পেয়ে যাব। হাঁটতে হাঁটতে রাস্তাটা পেরিয়ে কাছে আসতেই দেখলাম অটো দাঁড়িয়ে আছে। একশো কুড়ি টাকায় রিজার্ভ করে চললাম মন্দিরের দিকে। দেখুন এই রাস্তাটা কি সুন্দর, দারুণ এক পবিত্রতা ছড়িয়ে আছে চারদিকে। পাতাগুলোকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কেউ এক্ষুনি সবুজ রং ঢেলে দিয়েছে। অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এলে এমন প্রাকৃতিক শোভা দেখার সুযোগ পাওয়া যায়। একসময় অটো আমাদেরকে নামিয়ে দিয়ে বেরিয়ে গেল। এখান থেকে সামান্য একটু দূরে গেলেই মন্দিরে যাওয়ার সিঁড়িপথ পেয়ে যাব। হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম সেদিকেই।
কিছুটা এগিয়ে আসতেই এই যে দেখতে পেয়ে গেছি মন্দিরে যাওয়ার সিঁড়িপথ। সিঁড়িপথের বাঁদিকেই রয়েছে একটা মহাদেবের মন্দির। আমরা প্রথমে সেই মন্দিরে ঢুকে মহাদেবকে প্রণাম জানিয়ে শক্তি দেবার আশীর্বাদ চাইলাম, কারণ এখানে এক হাজার তিনশো বাহান্নখানা সিঁড়ি পেরিয়ে তবেই কিন্তু পাহাড়ের ওপর মন্দিরে যাওয়া যাবে। শুনে একটু ভয় তো লাগছেই, তবে মহাদেবকে স্মরণ করতে করতে একের পর এক সিঁড়ি পেরিয়ে এগিয়ে চললাম। সিঁড়ির দুধারে বেশ ঘন জঙ্গল, বন্যপ্রাণীদের ভয় নিশ্চয়ই আছে, তবে আমরা সকলেই নিজেদের সাহসে ভয়কে জয় করে সিঁড়িপথে এগোতে থাকলাম। উড়িষ্যার ঢেঙ্কানল জেলার এই কপিলাশ পর্বতের ওপর অবস্থিত কপিলাশ মন্দিরটি চন্দ্রশেখর মন্দির নামেও পরিচিত। ঢেঙ্কানল জেলার সদর থেকে কপিলাশ মন্দিরের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। রাস্তার দুধারে গাছের পাতাদের দেখে মনে হচ্ছে সবে সবে বৃষ্টির জলে স্নান করে গাছেরা এতটা প্রাণবন্ত হয়েছে। রাস্তার ধারে অনেক অচেনা গাছের মধ্যে বেশ কিছু টগর গাছ চোখে পড়ল। এ পথে সবসময় ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, সাথে বিভিন্ন পাখিদের ডাক। বাহ, এই দেখুন পাহাড়ের ওপর থেকে ঝর্ণা নেমে আসছে, বেশ সুন্দর লাগছে। ঝর্ণার জলকে কিছুক্ষণ ধরে কাছ থেকে দেখে আবার এগোতে শুরু করলাম, কারণ অনেকটা পথ এগোনো এখনো বাকি রয়েছে। সামনে চলতে চলতে দেখতে পেলাম একজন সিঁড়ি ঝাড় দিচ্ছে। এতক্ষণে বুঝলাম এত গাছের মধ্যেও সিঁড়িপথগুলো এত পরিষ্কার থাকার কারণ। প্রতিটা সিঁড়ি গুনতে গুনতে এসে দেখলাম সাড়ে তিনশো সিঁড়ি পেরিয়ে এই কিছুটা সমতল পথ পেলাম। এই পথটা দেখে বুকে একটু জল এলো। পাশে একটা মন্দির আছে, মাঝে মাঝে কিছু কিছু ভক্তদের মন্দিরের দিকে যেতেও দেখা যাচ্ছে। সত্যি বলতে বেশ কঠিন এ পথ, যথেষ্ট কষ্টকর বলেই আমার মনে হচ্ছে। সেই কষ্টের কিছুটা প্রলেপ দিচ্ছে পথের দুধারে সবুজে ঘেরা পরিবেশ আর মাঝে মাঝে এমন পাহাড়ি ঝর্ণার কলকল শব্দ।
এই জায়গাটা এসে মনে হচ্ছে আমরা বোধহয় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। রাস্তার পাশে এখনও একটা শিবের ছোট্ট মন্দির রয়েছে। জানলাম এই স্থানে আগে বেশ কিছু সাধু সন্ন্যাসীরা তপস্যা করতেন, তখন তারাই এই মন্দির তৈরি করেছিলেন। তবে সেই থেকে আজও এখানে নিত্য পুজো চলে। এখানে কিছুটা বিশ্রাম নিতে নিতে জানলাম আমরা অর্ধেক মাত্র পথ এসে পৌঁছেছি। এখন মনে হচ্ছে জানি না শেষ পর্যন্ত চন্দ্রশেখর মহাদেবের কাছে পৌঁছতে পারবো কি না। তবে এটা ঠিক, এত সহজে কি মহাদেবের দ্বিতীয় কৈলাসে পৌঁছানো যায়? মহাদেবও তো দেখবেন আমাদের মনে কতটা জোর আছে, যার উপর ভর করে তার কাছে পৌঁছতে পারি। কথাটা মনে আসতেই নতুন উদ্যমে আবার সিঁড়িপথে এগোতে থাকলাম। আরও কিছুটা এগিয়ে আসতে পথের ধারে একটা দোকান দেখতে পেলাম, যেখানে পুজোর উপকরণ সহ বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকেই পুজো দেওয়ার উপকরণ নিয়ে নিলাম। যেতে যেতে একটা বহু প্রাচীন মন্দির রয়েছে। বহু প্রাচীন সে মন্দিরের গঠন দেখলেই বোঝা যাচ্ছে। ভেতরে বেশ উজ্জ্বল একটা আলো দেখা যাচ্ছে। তবে মন্দিরটার এমন ভগ্নদশার জন্য ইচ্ছা থাকলেও ভেতরে যাবার সাহস পেলাম না। এইভাবে পথের ধারের সব কিছু দেখতে দেখতে অনেকটা পথ আসার পর মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি, এক প্রকৃতির টানে আর এক কিছুটা কষ্টকে সামলে নেওয়ার জন্য। এই পথটা শুরু থেকে খালি পায়ে উঠতে হয়। এতক্ষণে দূরে ওই যে রঘুনাথের মন্দির দেখা যাচ্ছে, তার মানে নিচের মন্দিরের পুরোহিতের কথা মতো আমরা এক হাজারতম সিঁড়িতে দাঁড়িয়ে আছি। আর মাত্র তিনশো বাহাত্তর কানা সিঁড়ি পেরোতে হবে। হ্যাঁ, এতক্ষণে এই সিঁড়িপথগুলোকে মাত্র বলেই মনে হচ্ছে। আরও কিছুটা আসার পর দূর থেকে শাঁখ কাসর ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে। এবারে অনেক মনে সাহস পেলাম। মনে হলো না, বাবার কাছে ঠিক পৌঁছে যেতে পারবো। হাঁটতে হাঁটতে ধীরে ধীরে এই যে আমরা অবশেষে পৌঁছে গেলাম চন্দ্রশেখর মহাদেবের মন্দির চত্বরে।
এই মন্দির সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার দুশো উনচল্লিশ ফুট উঁচুতে অবস্থিত। মন্দির চত্বরে পৌঁছে দেখলাম বাঁদিকে ছোট ছোট কিছু মন্দির আছে আর ডান দিকে কিছু দোকান আছে। মূল মন্দির চত্বরে যখন ঢুকছি প্রথমে দেখতে পেলাম হনুমানজির মন্দির। দোকানপাট দেখতে দেখতে এগিয়ে চললাম মূল মন্দিরে ঢোকার প্রবেশদ্বারের দিকে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মন্দিরের কাছে। সিঁড়িপথে এতগুলো সিঁড়ি ভেঙে ওঠার কষ্ট, ক্লান্তি এখানে পৌঁছানোর সাথে সাথে কোথাও যেন উধাও হয়ে গেল। পরম এক শান্তি পাওয়া যায় মনে। এটা কপিলাশ মুনির সাধনাস্থল। এখানেই ওনার আশ্রম ছিল। বারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে গঙ্গা রাজবংশের প্রথম নরসিংহদেব এই চন্দ্রশেখরের জন্য এই মন্দির তৈরি করান। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত। মন্দির প্রাঙ্গণে বেশ কিছু মঠ দেখতে পাওয়া যায়। চন্দ্রশেখর মন্দির চত্বরে মোট পাঁচটা কুণ্ড আছে। মন্দিরের পাশেই আছে পাপনাশিনী কুণ্ড। মনে করা হয় এই কুণ্ডের জলে নিজেকে শুদ্ধ করে মহাদেবের দর্শন করলে তার জীবনের সকল পাপ মুক্তি ঘটে। আমরা মন্দির চত্বরটা একটু ঘুরে নিয়েই এগিয়ে চললাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরের গর্ভগৃহে ফটো তোলার নিয়ম নেই, তাই ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আমি যেটা দেখেছি সেটাই আপনাদেরকে জানাই। ভেতরে মহাদেব ও বিষ্ণুদেব পূজিত হচ্ছেন। মহাদেবের মাথার উপর বিশাল চাঁদ অবস্থান করছে, তাই এখানকার মহাদেবকে চন্দ্রশেখর বলা হয় আর এই মন্দিরকে চন্দ্রশেখর মহাদেব মন্দির বলা হয়। আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এখানে পুজো দেওয়ার নিয়মটা কিন্তু আমার খুবই ভালো লাগলো। মন্দিরের কাছেই রয়েছে ভোগঘর। এখানকার প্রধান উৎসব হচ্ছে শিবরাত্রি। মজার ব্যাপার হলো এখানে প্রতিটি সোমবারকে অশুভ হিসাবে গণ্য করা হয়।
চন্দ্রশেখর মহাদেব মন্দিরের কাছ থেকে ওপরের দিকে এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়েই কিন্তু ওপরের দিকে যাওয়া যায় বিভিন্ন মন্দির দর্শন করার জন্য। সিঁড়ির কাছে এসে দেখলাম কিছু ভক্ত সেদিকে উঠছে, তাই আমিও তাদের সাথে এগিয়ে চললাম। সিঁড়ি পথে হাঁটতে হাঁটতে চলেছি মন্দিরের দিকে। সিঁড়িগুলো বেশ ছোট ছোট। এখানে এসে দেখলাম অনেক ভক্ত এসেছে এখানে পুজো দেবার জন্য। আমি ধীরে ধীরে সিঁড়িপথে এগিয়ে চললাম বিষ্ণুদেবের দর্শনে। এই হলো বিষ্ণুদেবের মন্দির। মন্দিরটা আপনাদের দেখাতে পারলেও গর্ভ মন্দির দেখানো সম্ভব হলো না। বিষ্ণুদেবের দর্শনের পর এবারে এগিয়ে চললাম এখানে কাশী বিশ্বনাথ মন্দির আছে সেদিকে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যে আমরা চলে এলাম মহাদেব মন্দিরের একদম কাছে। মনে করা হয় এই মহাদেব দর্শনে কাশীর মহাদেব দর্শনের ফল পাওয়া যায়। এই মন্দিরটি কপিলাসের চন্দ্রশেখর মন্দির থেকেও কিন্তু পুরনো। একে বৃদ্ধলিঙ্গ বলা হয়। বেশ সুন্দর লাগছে চারদিকে শান্ত পরিবেশ। আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে রইলাম। এখানে না পৌঁছালে না ঠিক বোঝানো যাবে না কতটা আধ্যাত্মিকতার ছোঁয়া রয়েছে চারদিকে। আমি বেশ কিছুক্ষণ এখানে সিঁড়িতে বসে এখানকার আধ্যাত্মিকতাকে অনুভব করার চেষ্টা করতে লাগলাম। এখানে এসে শ্রী বিষ্ণু ও মহাদেবের দর্শন করে খুবই আনন্দ পেলাম মনে। মহাদেব মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে এসে এই যে সিঁড়িপথটা দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের পাশ দিয়ে ওপর দিকে উঠে গেছে, এই পথে ওপরের দিকে দেবসভাতে যাওয়া যায়। এই জায়গা থেকে ওই জায়গার দূরত্ব দু কিলোমিটার মতন। প্রচলিত আছে ওখানে স্বর্গে দেবদেবীরা আসতো মহাদেবের সাথে দেখা করতে। কিন্তু শুনলাম বেশ ঘন জঙ্গলময় পরিবেশ, আর ওখানকার দেববেদী সহ মন্দিরগুলোও ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আমরা কিছুটা সিঁড়িপথে এগিয়েছিলাম, কিন্তু একদম জনবিহীন পথ দেখে আর সাহস হলো না এগিয়ে যেতে, তাই সবাই মিলে নিচে নেমে এলাম। তবে মন্দিরের কিছুটা ওপরের দিক থেকে চারদিকটা দেখতে দারুণ সুন্দর লাগে। আমাদের চারদিকে ঘুরে দেখে পুজো দিয়ে আসতে বেশ অনেকটা সময় কেটে গেছে।
এবারে তাড়াতাড়ি চলে এলাম ভোগ প্রসাদ পেতে। ভোগ প্রসাদ গ্রহণ করে বাইরে বেরিয়ে এলাম। মন্দির চত্বরে আরও কিছুক্ষণ আনন্দে ঘুরে বেড়ালাম। এখানকার একজন পুরোহিত মশাইয়ের সাথে গল্প করতে করতে জানলাম এই মন্দিরে আসার জন্য নাকি গাড়ির পথ আছে। এটা কিন্তু আমার একদম অজানা ছিল। এবারে ঠিক করলাম আর সিঁড়ি পথে নয়, পায়ের অবস্থা আমার খুবই খারাপ। মহাদেব ফেরার জন্য যে পথটা আমাকে দেখিয়েছেন, আমি এবার সেই গাড়ি পথেই ফিরবো ঠিক করে নিলাম। মন্দির চত্বর ভালো করে ঘুরে দেখে মহাদেব এবং শ্রীবিষ্ণুকে প্রণাম জানিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে বাইরে বেরিয়ে এসে দেখলাম এদিকের পরিবেশটাও কিন্তু দারুণ সুন্দর, সবুজ সবুজ আর সবুজ। এই মোড় থেকেই শেয়ার গাড়ি, অটো দুই পাওয়া যায়, কারণ যারা শেয়ার গাড়িতে আসছে তাদেরকে নামিয়ে দিয়ে এখানকার ভক্তদের নিয়ে সেই সব গাড়িগুলো আবার ফিরে যায়। আমিও অটো ধরে নিলাম। দুধারে সবুজ গাছেদের আনাগোনা আর মাঝে সুন্দর পিচের রাস্তা, বেশ ভালোই লাগছিল। আপনারা এই মন্দিরে যখন আসবেন, সিঁড়িপথে উঠতে না পারলে গাড়িপথে মন্দিরের অনেকটা কাছে পৌঁছে যেতে পারবেন। তবে সত্যি কথা বলতে কি, সিঁড়িপথে একটা অ্যাডভেঞ্চার আছে যা এই পথে নেই। ফেরার পথে দুধারে পাহাড়গুলো দেখতে দেখতে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, কপিলাস আসতে পেরে মহাদেবের দর্শন ও পুজো দিতে পেরে আমি তো খুব খুশি। আপনাদের আজকে তীর্থ ভ্রমণ কেমন লেগেছে যদি কমেন্ট করে জানান, তবে আমার আনন্দের পরিমাণ দ্বিগুণ বেড়ে যাবে। অনেকটা পথ এভাবে এগিয়ে আসার পর এই জায়গাটা দেখে দারুণ ভালো লাগলো। কি অপূর্ব লাগছে এখানকার দৃশ্য। যাই হোক, আমি ফিরে চললাম ঢেঙ্কানাল হোটেলের উদ্দেশ্যে। আজকের মতো আপনাদের সকলের কাছ থেকে বিদায় নেবার সময় হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।